আজ আমি সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র ছড়াটা পাঠ করছি আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাই রে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিন খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্র না দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মোড়ে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিক্ষায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝরনা তাহার সহজ গানে গান জাগাল আমার শ্যাম শ্যাম্বনামি সরস্বতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানানভাবে নতুন জিনিস শিখছে দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছে সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র